এটা হচ্ছে adibasigram। এই দেখ এদের সব দেখিস, এরা সব বৈশাখ, এই দেখ এখানে সব বিভিন্ন জিনিসপত্র সব বিক্রি করছে এরা। এগুলো কিসের তৈরি? এগুলো কাঠের? ও কাঠের ফল এগুলো দিয়ে। ও এগুলো কেমন দাম? এগুলো 20 টাকা। আচ্ছা চল যাওয়ার সময় ঘুরে দেখছি। আর এইটা দেখ, এটা নারকেল দিয়ে বানিয়েছে, বা নারকেলের এ দিয়ে পাখি মতন করা, দেখেছিস? বাহ, এগুলো দাঁড়া দেখছি। এগুলো সব বিভিন্ন গাছের ফল টল, এগুলো ছোটোখাটো। দাম সম্মুখীন দাম হয়তো ঘুরে আসি। ওগুলো সব তৈরি করছে ওখানে সব। এগুলো কি দিয়ে বানানো দাদা এগুলো সব? ও এগুলো হ্যাঁ এগুলো এটাকে ইয়ে আমরা রে না, ও আমরা আর এইগুলো এটা ও সেইটা দিয়ে, তাই তো? ও ওখানে তৈরি করছে ওখানে, এই যে ও এখানে তৈরি করে এইসব। আর।